আমার মনে হচ্ছে আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন জামাত ইসলামীকে ক্ষমতায় দেবে।
নির্বাচন শুধু জনগণ দিয়ে নয়, যার যার নির্বাচনী এলাকায় প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথাই উঠবে, আমাদের কথাই বসবে, আমাদের কথাই গ্রেপ্তার করবে, আমাদের কথাই মামলা করবে। এই বক্তব্য দিয়ে আলোচনায় থাকা জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য ও সাবেক সংসদ সদস্য শাহজাহান চৌধুরীর আরেকটি বক্তব্য এবার ছড়িয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে।
এতে তাকে বলতে শোনা যায়, আল্লাহর ওয়াস্তে বাড়াবাড়ি করিয়েন না, আমার নাম শাহজাহান চৌধুরী। আমি শুনতেছি অনেকজনে নাকি উল্টাপাল্টা বলতেছে। খবরদার, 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 আমার নাম শাহজাহান চৌধুরী। আমাকে যারা চিনিনি তারা এখনও মাটির নিচে বসবাস করে। আমি চোখ তুলে দেখতেছি, আমার জন্য আল্লাহ আছে, আল্লাহ মেহেরবানি, আমার জন্য সূর্য দাঁড়িয়ে থাকবে। আল্লাহ তালা আমাকে এরকম মর্যাদা দিয়েছেন। চট্টগ্রাম জামায়াতের একাধিক নেতা নিশ্চিত করেছেন, গত তেরো নভেম্বর সাতকানিয়া উপজেলার চরতি ইউনিয়নের তোলাতলি এলাকায় গণসংযোগকালে শাহজাহান চৌধুরী এই বক্তব্য দিয়েছিলেন। তবে সম্প্রতি বক্তব্যটি ছড়িয়ে পড়লে চট্টগ্রামে আলোচনা শুরু হয়। এতে শাহজাহান চৌধুরী বলেন, সেজন্য বলে যাচ্ছি, চুদুরপুদুর করিও না, লুলা হয়ে যাবে। আমি যদি চোখের পানি ফেলি লুলা হয়ে যাবে। আমি অনেক কষ্ট পেয়েছি, আঠারো বছরের মধ্যে নয় বছর জেল খেটেছি। আমি টাকা পয়সা চাই নাই, ধন দৌলত কাপড় চোপড় পরিবারকে চাইনি। আমি আপনাদের দুয়ারে আজকে এসেছি। তিনি আরও বলেন, আপনারা দোয়া করবেন, মেহেরবানি করে দোয়া করবেন, আমার চোখের পানি বৃথা যায়নি। এই চরতি আমার শায়েখ ওস্তাদ মৌলানা মমিনুল হক চৌধুরীর জন্মস্থান। আমি এলাকাকে সম্মান করি, এই এলাকার মাটিকে সম্মান করি। এখানে কোনো রাজনীতি নাই, এখানেও আর কোনো মার্কা নাই। সাতকানিয়া লোহাগাড়ার মার্কা একটা, সেটা হলো দাড়িপাল্লা। এর আগে গত বাইশ নভেম্বর জামায়াতের চট্টগ্রামের নির্বাচনী দায়িত্বশীলদের সমাবেশে শাহজাহান চৌধুরী প্রশাসনকে পর্যায়ে আনা নিয়ে বক্তব্য দিয়ে আলোচনায় আসেন। বক্তব্য ছড়িয়ে পড়লে তীব্র প্রতিক্রিয়া শুরু হয় এবং তাকে শোকজ করে সাত দিনের মধ্যে লিখিত জবাব দিতে নোটিশ দেয় কেন্দ্রীয় জামায়াত। সন্তোষজনক জবাব না পেলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা উল্লেখ রয়েছে নোটিশে।